Madhyamik Test Paper দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে তিনশো একানব্বই, তিনশো একানব্বই পেজ থেকে আলোচনা করব বারো তিন নম্বরটি নিয়ে। সাইন সতেরো degree equal X by Y হয়, প্রমাণ করো সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তেহাত্তর ডিগ্রি, তার এক্স স্কোয়ার রুট বাই হচ্ছে Y root Y square minus X square. এখানে হচ্ছে সাইন সতেরো ডিগ্রি, এখানে হচ্ছে সতেরো degree equal X by Y. এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে এক্স হচ্ছে লম্ব, ওয়াই হচ্ছে অতিভুজ। এখানে এই জন্য লিখতে হবে এখানে লম্ব হবে এক্স একক, আর এখানে ওয়াই হচ্ছে অতিভুজ, ওয়াই একক। এখানে বের করতে হবে ভূমি, ভূমি প্রশ্নার্থক চিহ্ন। তাহলে এখানে লিখতে হবে পিথাগোরাসের সূত্র অনুসারে ভূমি রুট হচ্ছে অতিভুজ এ হোল স্কোয়ার মাইনাস হচ্ছে লম্ব এ হোল স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে ওয়াই স্কোয়ার আর লম্ব হচ্ছে এক্স। তাহলে এখানে লিখতে হবে ভূমি Y square minus X square. এই অঙ্কটি রয়েছে এখানে। এখানে যেহেতু কোণ হচ্ছে সতেরো ডিগ্রি, তাহলে এই কোণটি হবে সতেরো ডিগ্রি, এখানে কোণটি সতেরো ডিগ্রি। তারপরে রয়েছে এখানে সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তেহাত্তর ডিগ্রি, তাহলে এখানে এই কোণটি হবে সেভেন থ্রি ডিগ্রি। তাহলে এখানে যেহেতু পূরক কোণ মিলে যাচ্ছে এখানে সতেরো, এখানে সতেরো, কিন্তু এখানে সতেরো, কিন্তু এটি হচ্ছে তেহাত্তরটা হচ্ছে এখানে পূরক কোণ তৈরি করতে হবে। এই জন্য লিখতে হবে সেক সতেরো degree minus sine ninety degree minus seventeen degree. তাহলে হচ্ছে সেক হচ্ছে সতেরো ডিগ্রি মাইনাস এখানে হচ্ছে কস হবে কস সতেরো ডিগ্রি। এখানে সেকটি হবে অতিভুজ বাই হচ্ছে ভূমি মাইনাস, আর কসটি হবে ভূমি বাই অতিভুজ।
এখানে অতিভুজ রয়েছে ওয়াই, তাই এখানে ওয়াই বসাতে হবে। আর ভূমি, ভূমি হচ্ছে root y square minus x square minus, এখানে ভূমি হচ্ছে root y square minus x square আর অতিভুজ হচ্ছে ওয়াই। তো এখানে লসাগু করি, লসাগু করলে হবে এখানে ওয়াই, তাহলে হচ্ছে রুট এখানে থাকবে y square minus x square, তারপরে ইন্টু করতে হবে ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে দুটি রুট ইন্টু হবে এখানে y square minus x square এর হোল স্কোয়ার। তারপরে এখানে আসবে ওয়াই রুট, এখানে ব্র্যাকেট দিতে হবে না, তাহলে এখানে ওয়াই স্কোয়ার মাইনাস এখানে রুটটি উঠে যাবে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস আর মাইনাস হবে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস আর প্লাস কেটে দিলাম, থাকলো এক্স স্কোয়ার, নিচে y root y square minus x square, এখানে ব্র্যাকেট লিখতে হবে প্রমাণিত।